বাপরে, মুকেশ আম্বানির পুত্রের বিয়ের কার্ডে রূপার মন্দির এবং সোনার দেবতা উপহার পেল সকলে। ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ের কার্ড রূপার মন্দির সোনার দেবতা দিয়ে অতিথিদের নিমন্ত্রণ পাঠিয়েছেন ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানি। বিয়ের অভিনব নিমন্ত্রণ কার্ডে এলাহি কাণ্ড দেখে অবাক হয়ে গিয়েছেন নেটিজনেরা। অনন্ত আম্বানি বিয়ে করতে চলেছেন রাধিকা মার্চেন্টকে। ছোটবেলা থেকেই তারা একে অন্যকে চেনেন, তবে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় একে অন্যের প্রতি দুর্বল হতে শুরু করেছিলেন এই দুই তারকা। ভালোবাসার সম্পর্ককে বিয়েতে রূপ দিতেই দুই পরিবারেরই সম্মতি ছিল তাদের পক্ষে। আগামী বারোই জুলাই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই সমালোচিত এবং আলোচিত জুটি। তাই কাশী বিশ্বনাথ মন্দিরে বিয়ের প্রথম নিমন্ত্রণপত্র দেবতা মহাদেবকে উৎসর্গ করেছেন মুকেশ পত্নী নীতা আম্বানি। প্রথম সে বিয়ের কার্ডে লাল ও সোনালি রঙের প্রাধান্য ছিল। সনাতন ধর্মের আদর্শ জুটি শিব ও পার্বতীর ছবিও ছিল। দেবতা মহাদেবকে বিয়ের সেই কার্ড উৎসর্গ করার পরই শুরু হয়ে গিয়েছে বিয়ের নিমন্ত্রণপত্র বিলির পালা। এরই মধ্যে অনেকের কাছেই বিয়ের কার্ড বিলি করেছে আম্বানি পরিবার। আর এরপরই নেট দুনিয়ায় ভাইরাল হয় বিয়ের কার্ডের সেই ভিডিও, যা দেখেই চমকে গিয়েছে সকলে। কি আছে সেই বিয়ের কার্ডে? ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে বিয়ের কার্ড হিসেবে একটি ছোট আকারের লাল রঙের আলমারি উপহার দিয়েছে আম্বানি পরিবার সকলকে। সেই আলমারি খোলার সাথে সাথেই একটি রূপার মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, আর সেই রূপার মন্দিরের চারপাশে চারটি সোনার মূর্তিও দেখতে পাওয়া যাচ্ছে। সাথে আছে পাঁচ পৃষ্ঠার একটি অ্যালবাম বই, যেখানে এক পাশে দেবদেবীর ছবি এবং অন্য পাশে বিয়ের নিমন্ত্রণপত্র লেখা আছে। গয়নার বাক্সের মতো একটি বড় বাক্সও ছিল সেই আলমারিতে, যেখানে ওম লেখা একটি মসলিনের রুমালও ছিল সকলের জন্য। সাথে ছিল সোনা রূপার দেবদেবীর মূর্তিও। এমনই ছিল মুকেশ আম্বানি এবং অনন্ত আম্বানির বিয়ের card.
Rigveda. Loved it. Absolutely loved it. Okay, let's see what else is there in the invite. We have another smaller orange box here with us. Excited to see what's inside this one. Let me just quickly open this. Wow, what do you look at that? This looks so beautiful. I think this is what you call a travel mandir. This is so easy to carry, such a compact mandir that we have here. I think this is definitely going to be used by me for my future trips. Then we have another pouch, as we can see here. I'm just going to open and see what's inside this. This is something by Swadesh that we have here with us. Wow, just take a look at this. This is such a soft material. And there's a note inside that talks a bit about... Oh, okay. So this is a Dorukha Pashmina shawl, specially handcrafted by artisans in Kashmir. I'm just going to open this shawl up and show you guys how beautiful the colors look. Just take a look at this. Such a beautiful shawl this is. I think this box has a little bit of everything for us. It has art, culture, spirituality, um, everything combined. I think these are things that exactly make all of us Indians proud, and I'm so happy that I got to take a look at it. Thank you so much.
Saikat Ahmed Noor, celebrity lifeline.